মানে একটা ধান্দা করছে যে খাবারটা আমার কাছে নে। এই প্যাকেটের দাম হচ্ছে আপনার একশো রিয়াল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা খাবার ক্যান্সেল হয়েছে, একশো পনেরো থেকে বিশ রিয়ালের খাবার। তো খাবারটা কি খাবার ক্যান্সেল হয়েছে আমি নিজেও জানি না, আমার ফ্রেন্ডরে ফোন দিছি, তারা আসতেছে, দুই তিনজনে মিলে আমরা এই খাবারটা খাবো ইনশাল্লাহ। তো এটা রিজিকে রাখছে। তো খাবারটা কেন ক্যান্সেল হয়েছে কাস্টমারকে ফোন দিছিলাম, কাস্টমারে ফোন ধরে নাই, ধরে না বলতে ফোন ধরছে, মানে আমি খাবারটা যখন রিসিভ করছি, রিসিভ করার পরে কাস্টমার আমাকে ফোন দিয়ে বলতেছে তুই খাবারটা নিছস? আমি কই, আমি খাবারটা নিছি, আমি রাস্তায় আছি। কয় আমার তো অনলাইনে পেমেন্ট করতে সমস্যা হচ্ছে, তাই আমি পেমেন্ট করতে পারতেছি না, তুই খাবারটা ক্যান্সেল করে দে, ঠিক আছে। পরে আমি কই আমি খাবারটা কেমনে কেমনে ক্যান্সেল করবো, আমি তো খাবারটা রিসিভ করে ফেলছি। যদি তুই রিসিভ করার আগে বলতি, রেস্টুরেন্টে থাকতে বলতি, তাহলে আমি ওখান থেকে ওনাদেরকে বলে অথবা তুই ওখান থেকে ক্যান্সেল করতে পারতি। মানে কাস্টমার মানে একটা ধান্দা করছে যে খাবারটা আমার কাছে মানে এমনিতেই ফাও নিয়ে নিবে। তো আমি তো সৌদি আরবের নতুন লোক না, আমি তো সব বুঝি, ঠিক আছে। তো কাস্টমার বলতেছে যে আমি তোকে এক ঘন্টা পরে কি দুই ঘন্টা পরে মানে আমি খাবারের টাকাটা দিতেছি। আমি কইছি না, এমনি হইতো না, তুই দরকার বললে সমস্যা হলে তুই কাস্টমার কেয়ারের সাথে কথা বলাই বইলে তুই খাবারটা ক্যান্সেল কর, সমস্যা নাই, কিন্তু আমার পক্ষে সম্ভব না, তুই দুই ঘন্টা পরে দিবি আমি ডেলিভারি দিয়ে দিব, কারণ খাবারটা একশো রিয়ালের খানা, ঠিক আছে। তো চলো না খাবারটা কি কি খাবার আছে পিছনে আমি আপনাদের দেখাইতেছি, আমার ফ্রেন্ডরা আসতেছে, তাদেরকে নিয়ে খাবো। তো চলুন দেখা যাক খাবারের ভিতরে কি কি আছে। এই যে এই এই যে এইটুক মাত্র এই যে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এই প্যাকেটের দাম হচ্ছে আপনার একশো রিয়াল, সৌদি আরব একশো রিয়াল, বাংলাদেশের আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। তো এর সাথে আপনার দিছে একটা ঠান্ডা, একটা ঠান্ডা দিছে দুই রিয়াল দাম। তো আর সাথে দিছে আপনার একটা এক রিয়ালের পানি, ঠিক আছে, এগুলো তিন রিয়াল। সাথে আর দিছে আপনার এ হলো সস, ঠিক আছে, এর মধ্যে সস। তো সব মিলেই আপনার একশো দশ পনেরো রিয়ালের খাবার, ঠিক আছে, বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো। এই খাবারটা আজকে ক্যান্সেল হয়েছে। আমার ফ্রেন্ডরা আসছে আসতেছে আমার কোম্পানির, তো তাদেরকে সাথে নিয়ে এই খাবারটা খাবো। এর ভিতরে কি দিছে সবই আপনাদের ভিডিও করে দেখাবো। এই যে গাইস দেখেন আমাদের সাদিকরা চলে আসছে, এখন আমরা খ্যাপসার পার্টি দিব এখানে।
হ্যাঁ খাও খাবো।
ফাও খাবো, ফাও।
দেখেন দেখেন দেখেন, এই যে এই যে মালটা দেখেন, ও সাব্বাস, অস্থির।
এই যে মালটা দেখেন, অস্থির মাল, দেখেন কি মাল আছিল এটা।
আইস এই এই যে এই যে এটা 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 বাইতে নাই, এটা এটা
খারান,
ওগুলো উপরে খালি কিসমিস দেখা যায় না,
নাই। হ্যাঁ আড়াই যে আজকে
হাতটা ধুয়ে এলে,
এই যে সুপ্রা দিছে তো আমি বললাম না সুপ্রা আছে।
তো বিয়ে গেছে পুরা।
হ্যাঁ
হাতটা ঠিকঠাক মতো ধুয়ে এলো।
না হাত দইছে এক আই সর্বনাশ, কি ভাই, আরে মাথা নষ্ট।
এটা কি হরিণের ঠ্যাং নেই?
আই তেরি হরিণের বাচ্চার ঠ্যাং,
মুরগি দিছে ভাই।
মাথা নষ্ট।